হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আফ্রিদি চলে আসলাম Mohnaz থেকে। আশা করি সকলেই ভালো আছেন। আজকেও কিন্তু আমরা নিয়ে এসেছি ইন্ডিয়ান থ্রি পিস। তো সকলেই আশা করি আজকের লাইভটাতে জয়েন হবেন। আজকেও কিন্তু খুবই কালারফুল চারটা ড্রেস দেখাবো, সেম ডিজাইন বাট কালার গুলো থাকছে আজকে কিন্তু পুরো লাইট কালার। এতদিন মোটামুটি ডিপ কালারের মধ্যে দেখিয়েছি, আজকে দেখাবো লাইট কালার দিয়ে। অলরেডি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার পেছনে কিছু থ্রি পিস ডিসপ্লে করা আছে। এগুলো নিয়ে কিন্তু আমরা গতকালও লাইভ করেছিলাম, ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমরা চেষ্টা করছি যে ইন্ডিয়ান যে থ্রি পিস গুলো, এগুলোর বাজেট সবগুলোর একই রাখতে প্রাইস দিচ্ছি। এটারও কিন্তু আজকে মেনশন করে দিই প্রথমে, এইটারও কিন্তু প্রাইস থাকছে 2750 টাকা। ঢাকা এবং ঢাকার বাহিরে ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন। সকলে আমাকে একটু জানাবেন যে আমার লাইভের সাউন্ড কোয়ালিটি এবং ভিডিও কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা। আশা করি সকলেই লাইভটাতে যুক্ত হবেন, আজকের ভিডিওটা এনজয় করবেন। তো শুরু করব আমি আজকে যে প্রথম ড্রেসটা দিয়ে, সেটাকে আপনারা বলতে পারেন পিঙ্ক কালার। এটাকে আমাদের ভাষায় আমরা বলি লাক্স পিঙ্ক, অথবা আপনারা যে যেরকম পিঙ্ক বলতে পারেন, আলটিমেটলি এটা পিঙ্ক কালার একটা ড্রেস। আমরা কিন্তু গতকালকের মতো ড্রেসটা আজও ওপেনিং করব আপনাদের সামনে, কেননা সেটাতে নাকি অনেক ভালো হয়েছে। গতকালকে ওপেনিং করাতে আপনাদের ট্রাস্ট নাকি অনেক বেশি হয়েছে Mohnazের প্রতি, যে আসলেই 100% অথেন্টিক ইন্ডিয়ান থ্রি পিস এগুলো। তো সেই কারণে আজও আমরা চলে আসলাম কিন্তু আপনাদের সামনে থ্রি পিস গুলো ওপেন করতে। আশা করি সকলেই ভিডিওটাতে জয়েন হবেন। 2750 টাকা কিন্তু দিচ্ছি আজকে ইন্ডিয়ান এই থ্রি পিসটা। সকলে জানাবেন যে ভিডিও কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা, এবং অবশ্যই সকলের কাছে রিকোয়েস্ট থাকবে যাতে আপনারা আমাদের লাইভটা শেয়ার করে দেন এবং হচ্ছে আমাদের পেজটাতে ফলো দিয়ে রাখেন। সেক্ষেত্রে হবে কি যে আমাদের যত প্রথমে যেই আমরা ড্রেসগুলো নতুন নতুন কালেকশন নিয়ে আসব, সবার আগে আপনারা এগুলো পেয়ে যাবেন। তো দেখাচ্ছি আজকের যে প্রথম ড্রেসটা, সেটা কিন্তু থাকছে এইটা। এটা কিন্তু থাকছে বডি, এটা কিন্তু থাকছে আজকে থ্রি পিসের বডি।
দেখতে পাচ্ছেন কত সুন্দর, ফুল বডিতে কিন্তু খুবই গর্জিয়াসলি কাজ করা এবং নেক পোর্শনের একেবারেই নিচের সাইডে কিন্তু একটা ঝুল দেওয়া আছে। আমি সময় করে আজকে থ্রি পিস গুলো আপনাদেরকে দেখাবো, আশা করি সকলেরই ভালো লাগবে। আমরা যদি একটু কাছ থেকে থ্রি পিসটা দেখাই তাহলে দেখতে পাচ্ছেন নেক পোর্শনের এই সাইডটা থেকে একেবারে যে নিচে এটা নেমেছে, এটা কিন্তু খুবই সুইট একটা ঝুল, যেটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। এবং ঠিক লেফট সাইডে কিন্তু একটা সুন্দর করে গর্জিয়াসলি ফ্লাওয়ারের ওয়ার্ক করা আছে, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর। এবং যদি ফুল বডিটা দেখেন, ফুল বডিতে কিন্তু খুবই সুন্দর করে কাজ করা আছে, যেটা কিন্তু জাস্ট ওয়াও লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে থ্রি পিসটা। এবং থ্রি পিসের যদি আমি একেবারে শেষ প্রান্তে চলে যাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমাদের হচ্ছে লেসের মতো করে একটা প্যানেল দেওয়া আছে ড্রেসটার শেষ প্রান্তে, যেটা কিন্তু খুবই সুন্দর এবং গর্জিয়াস লাগছে। এবং আমাদের থ্রি পিসটার কিন্তু স্লিভসটা থাকবে ঠিক একেবারে ফ্ল্যাট, খুবই সিম্পলের মধ্যে স্লিভসটা থাকবে। এটা কিন্তু থাকছে আমাদের ড্রেসের স্লিভস। ফ্যাব্রিকটা কিন্তু Indian soft weightless georgette. Price দিচ্ছি 2750 টাকা, ঢাকা এবং ঢাকার বাইরে full cash on home delivery. সকলেই সকলের পছন্দের প্রোডাক্টটা অবশ্যই স্ক্রিনশট নেবেন, আমাদের মেসেঞ্জার অথবা ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। আমরা যত দ্রুত সম্ভব আপনার লোকেশনে প্রোডাক্টটা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আশা করি সকলে লাইভটাতে যুক্ত হবেন। খুবই সুন্দর লাইট কালারের চারটা কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। এইটা কিন্তু থাকছে এই প্রোডাক্টের দোপাট্টা, যেটা খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। একেবারেই ড্রেসের সাথে কিন্তু 100% মিল আছে। প্রোডাক্টটা কিন্তু 100% অথেন্টিক অরিজিনাল ইন্ডিয়ান। বারবার করে বলে দেই, কারণ হচ্ছে এটা কিন্তু কোনোভাবেই কপি প্রোডাক্ট না, আমরা কিন্তু সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করেছি প্রোডাক্টগুলো আপনাদের জন্য এবং আপনাদের অনেক সাপোর্ট পাওয়ার কারণে কিন্তু আমরা হচ্ছে ড্রেসগুলো এনেছি এবং আপনাদের ভালোবাসায় আমরা চেষ্টা করব আপনাদের ভালোবাসা রক্ষার্থে অনেক দূর এগিয়ে যেতে। এই থাকছে কিন্তু এটার দোপাট্টা। যারা চাচ্ছেন যে আমাদের শপটা ভিজিট করে সরাসরি প্রোডাক্টটা নেবেন তাদেরকে অবশ্যই welcome. আমাদের shop location Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের চতুর্থ তলা, লিফটের 3, শপ নাম্বার 81, 82, 83। আর প্রোডাক্টের সাথে কিন্তু থাকছে ঠিক এইরকম একটা ইনার এবং হচ্ছে প্যান্টের কাপড় এখানে কিন্তু একসাথে দেওয়া আছে। ইনার এবং প্যান্টের কাপড় একসাথে দেওয়া আছে। আশা করি সকলেরই প্রথমে প্রোডাক্টটা পছন্দ হয়েছে। আমাকে একটু অনুগ্রহ করে জানাবেন ভিডিও কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা বা সাউন্ড শোনা যাচ্ছে কিনা। চলে যাব নেক্সট কালেকশনে। এটা কিন্তু খুবই সুন্দর পেস্ট কালারের মধ্যে বলতে পারেন।
সবগুলো ডিজাইনে কিন্তু আজকে থাকছে একরকম, জাস্ট হচ্ছে কালার গুলো চেঞ্জ। আজকে চেষ্টা করেছি লাইট কালারের কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। সকলেই ধৈর্য ধরে লাইভটা দেখেন, লাইভটা শেয়ার করে দেন। দেখেন এটা কিন্তু ফুল অথেন্টিক। এটা এখন আমি আপনাদের সামনে ওপেন করব। দেখতে পাচ্ছেন, সবাই একটু সময় করে দেখবেন লাইভটা। আশা করি সকলে লাইভে যুক্ত হবেন। আমি কিন্তু ড্রেসটা গতকালের মতো আজকেও আপনাদের সামনে ঠিক একইভাবে ওপেন করে দেখাচ্ছি। আশা করি সকলের ভালো লাগবে। তো অলরেডি ডান, এটা ওপেন করা। 100% অথেন্টিক ইন্ডিয়ান থ্রি পিস গুলো দেখাচ্ছি। এটা কিন্তু থাকছে এটার বডি ঠিক আগেরটার মতোই। আমি একটু খুলে দেখাই আপনাদেরকে। এই থাকছে এটার বডি, যেটা কিন্তু খুবই খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন বডিটা, সবগুলো কিন্তু সেম ডিজাইন, জাস্ট কালার গুলো চেঞ্জ থাকছে। নেক পোর্শন থেকে একেবারেই হচ্ছে যে আপনার একেবারে যে নেক পোর্শনের লেফট সাইডটা আছে, এই সাইডটাতে কিন্তু খুবই গর্জিয়াস করে ফ্লাওয়ার্স এর ওয়ার্ক করা আছে, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এবং এখানে কিন্তু একেবারে নিচে একটা ঝুল দেওয়া আছে, যেটা কিন্তু খুবই কিউট। প্রাইস থাকছে কিন্তু 2750 টাকা, ডেলিভারি চার্জ ঢাকা এবং ঢাকার বাইরে ফ্রি, এবং full cash on home delivery থাকছে প্রোডাক্টটা। এটার সাথে আমি একটু আপনাদের কাছ থেকে দেখাই যে কত সুন্দর করে এটার পুরো ফুল বডিতে ওয়ার্ক করা আছে, যে ওয়ার্কগুলো কিন্তু খুবই প্রিমিয়াম। আশা করি সকলেরই ভালো লাগবে প্রোডাক্টগুলো। এবং এটার সাথেও কিন্তু থাকছে খুব সুন্দর একটা দোপাট্টা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা দোপাট্টা এটা। এই হচ্ছে দোপাট্টা, জাস্ট খুব সুন্দর। 2750 টাকা, 100% authentic original Indian three piece. So যারা ঢাকা এবং ঢাকার আশপাশ থেকে দেখছেন, আমি সকলকে রিকোয়েস্ট করব যে আপনারা আমাদের শপটা ভিজিট করেন। সব ভিজিট করলে আমাদের সব কালেকশন একসাথে আপনাদেরকে দেখাতে পারবো।
আশা করি প্রতিদিনের মতো আজকেও আমার লাইভটাতে অনেকে যুক্ত হবেন এবং লাইভটা শেয়ার করবেন, যাতে সকলে আমাদের ড্রেসগুলো দেখতে পারে এবং 100% অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিসের প্রিমিয়ামনেসের যে ফিল একটা, এটা সবাই নিতে পারে। এটা কিন্তু থাকছে একেবারেই আপনার হচ্ছে ইনারের কাপড়ের সাথে প্যান্টের কাপড় কিন্তু এখানে একসাথে দেওয়া। এটা যদি আমি একটু দেখাই, এটা কিন্তু খুব বড় একটা কাপড়, এখানে ইনার এবং প্যান্ট এখানে কিন্তু একসাথে দেওয়া আছে। সকলেই পছন্দের কালারটি স্ক্রিনশট নেবেন, মেসেঞ্জার অথবা WhatsApp করেন, খুব দ্রুত আপনার লোকেশনে প্রোডাক্টটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। তো চলে যাব আরেকটা কালেকশন, এটাও আপনাদের সামনে ওপেনিং করব। এটা কিন্তু অনেকে বলে কুসুম কালার, কালারটা কিন্তু খুবই লাইট একটা কালার, দেখতে খুব সুন্দর লাগছে। সকলে একটু জানাবেন যে ড্রেসগুলো কেমন, কমেন্টস করে জানাবেন এবং শেয়ার করে দেন যাতে সকলেই আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারে। সাথে সাথে আমাদের শপ লোকেশনটা আমি আবার বলে দেই। আমাদের shop location Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের চতুর্থ তলা, লিফটের 3, শপ নাম্বার 81, 82, 83। এই হচ্ছে কিন্তু আমাদের নেক্সট যে কালেকশনটা থাকছে, থার্ড কালেকশন, এইটা থাকছে। এটা কিন্তু খুবই লাইট কালার হওয়াতে খুবই সুন্দর লাগছে দেখতে। থ্রি পিস গুলো কিন্তু আসলেই খুব সুন্দর, ফুল বডি কিন্তু ওয়ার্ক করা, যেটা খুবই প্রিমিয়াম একটা ওয়ার্ক। 100% অথেন্টিক ইন্ডিয়ান থ্রি পিস এগুলো। সরাসরি শপ ভিজিট করতে চাইলে সকলকে welcome, শপটা ভিজিট করবেন। এর বাইরেও কিন্তু আমাদের অনেক প্রোডাক্ট আছে যেগুলো আপনাদের দেখাতে আমাদের সহজ হবে। যারা ঢাকার বাহির থেকে নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের মেসেঞ্জার অথবা WhatsApp করেন, আমরা খুব দ্রুত আপনার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করব। এটা কিন্তু থাকছে এটার একেবারেই শেষ প্যানেলটা, যেটা কিন্তু দেখতে খুবই খুবই সুন্দর লাগছে। ঠিক শেষ প্যানেলটা থাকবে কিন্তু এরকম। এটা খুবই গর্জিয়াস একটা লেস। তো এটার সাথেও কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই সুন্দর হচ্ছে ইনারের কাপড় এবং প্যান্টের কাপড়টা কিন্তু একসাথে আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ইনার এবং প্যান্টের কাপড়ের জন্য পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। প্রাইসটা আবারও মেনশন করে দেই, 2750 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু থাকছে full cash on home delivery. এই থাকছে এটার দোপাট্টা। খুবই খুবই সুন্দর কিন্তু ড্রেসগুলো, আশা করি সকলের ভালো লাগবে, সকলেই পারচেস করবেন ড্রেসটা। প্রাইসটা কিন্তু দিচ্ছি একেবারেই হাতের নাগালে, 2750 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এই থাকছে কিন্তু দোপাট্টা।
খুবই সুন্দর লাগছে দেখতে, সকলের কাছেই ভালো লাগছে আমি আশা করি ড্রেসগুলো। সো চলে যাব আজকের লাস্ট কালেকশনে, যেটা আমরা আশা করি অলরেডি যারা এতক্ষণ লাইভটা দেখেছেন বা দেখছেন অলরেডি পছন্দের প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে নিয়েছেন বা নিচ্ছেন। এই থাকছে আজকের একেবারে লাস্ট একটা কালেকশন, এটাকে বেবি পিঙ্ক বলে অনেকে, যেটা খুবই সুন্দর। ড্রেসটা আমরা আগে ওপেনিং করেছিলাম এইটা, সেই কারণে এটা শেষের ভাগে আমরা দেখাচ্ছি। সো এই থাকছে আজকের একেবারে লাস্ট কালেকশনের সুইট লাস্ট ওয়ান। এটা কিন্তু খুবই সুন্দর, সবগুলো ডিজাইনই কিন্তু থাকছে একরকম, জাস্ট কালার গুলো থাকছে চেঞ্জ, এবং সবগুলোর পেছনে কিন্তু এরকম ফ্ল্যাট থাকবে। ফ্ল্যাট হলেও কিন্তু এগুলো একেবারেই সফট ওয়েটলেস জর্জেট, যেটা পরতে আপনার অস্বস্তি বোধ হবে না। আমি যদি ড্রেসটা একটু দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সফট একটা ওয়েটলেস জর্জেট, যেটা কিন্তু এক হাতের মধ্যে আপনার চলে আসছে। সো এটাতে কোনো অস্বস্তি ফিল হবে না আপনার, কোনো ভারী জর্জেট না। যাদের মনে হচ্ছে যে শপটা ভিজিট করে নেবেন, অবশ্যই শপটাতে চলে আসবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি যেটা দেখাচ্ছি সেটাই কি আপনাদের দিচ্ছি কিনা। তো এই থাকছে আজকে আমাদের লাস্ট কালেকশন। অলরেডি আমরা শেষ করে দিব আজকের লাইভটা। এটার সাথে থাকছে ঠিক এইরকম একটা দোপাট্টা, যেটা দেখতে খুবই প্রিমিয়াম, খুবই সুন্দর লাগছে, এবং সাইড প্যানেলের কাজগুলো কিন্তু খুবই সুন্দর। 2750 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাহিরেও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাহিরেও কিন্তু থাকছে full cash on home delivery. তো চলে যাব হচ্ছে একেবারে লাস্ট যেটাতে, সেটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড় এখানে একসাথে দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণে ইনার এবং প্যান্টের কাপড় দেওয়া আছে। আশা করছি সকলেরই লাইফটা ভালো লেগেছে, সকলে লাইফটা এনজয় করেছেন। তো আজকে আমাদের লাইফটা এই পর্যন্তই, চলে আসবো নতুন কোনো লাইভে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সকলে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।